আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। তো আমরা বাড়ির সামনে এই যে দেখেন এরকম একটা বন দিয়া সুপারি গাছের মধ্যে একটা মনোরঞ্জন এই সালের মতো করে তুইছি। কেন তুইছি জানুন? কারণ হইতেছে গিয়া মনোরঞ্জন বৃষ্টি বাদলের দিন আসছে, এটা তো আপনারা জানেনই। তো বৃষ্টির সময় মনোরঞ্জন হঠাৎ করে বৃষ্টি নেমে আসছে, ওরা এটার নিচে বললে মনোরঞ্জন যে বৃষ্টি শৈল হতো, একটা সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে। এটার লাগিয়া এই যে এরকম সুন্দর করে মনোরঞ্জন একটা সাল দিলছি, এই সালের ফলে না বয়ে তখন যায় মনোরঞ্জন হঠাৎ করে বৃষ্টি পড়তেছে বা রোদ লাগতেছে, এটা নিচে আপনি বয়ে থাকতে পারবেন ঘরের সালের মতো আর কি। তো এই জিনিসটা খুবই ভালো একটা সুবিধাজনক বিষয়। এটা লেগে এটা অত সুন্দর করে বানাইছে, অত যত্ন করে বানাইছে, সবাই এন থেকে বালার সুবিধাই গ্রহণ করতে পারতেছে মনোরঞ্জন। এছাড়া গেলে আমরাই না, গরু বাছুরও মনে হয় মাঝে মধ্যে না ও কারো হইতে হয় বৃষ্টি যদি বেশি। এটা আসলে খুব ভালো। আপনারা যদি কোনো গ্রাম অঞ্চল হয় এরকম কেউ বানতেন চান বান্ধে তো তার বেশিরভাগ গ্রামের মানুষই এটি বান্ধতে হয় বৃষ্টির দিনও, কারণ গিয়ে আর আগের দিনও তো এরকমভাবে মনোরঞ্জন ঘর দুয়ার কইরা থাকছে মানুষ। তার ওহন এবার থাকলে সমস্যা কি, কোনো সমস্যা নাই। তেমন বা অনেক মানুষই তাহে, তো আমরাও একটা এরকম করে তুইছি যাতে আমরাও সুন্দরভাবে বৃষ্টির সময় যাতে না বইতে পারি, ভালো একটা পরিবেশ হয় এটার লেগে। আর এই সবচেয়ে বড় কথা হইতেছে এটা মনে হয় যে আপনার টিয়া পয়সা লাগতো না, মাং নাই করতে পারবেন, খালি দুইলা বন একটা গাছ কাটিয়ে এনে সুপারি গাছ কাটিয়ে এনে লাগাই দেবেন। আমার পিছনে এটা কিন্তু সুপারি গাছ বাঁশ মনে হয় না কেউ। কথাটি একটু সমস্যা হইতেছে কারণ ঠান্ডা লাগছে তো অনেক এটা। আচ্ছা যাই আছে, যদি এই বুদ্ধিটা যদি ভালো লাগে তাহে, হ্যাঁ বুদ্ধিটা যদি ভালো দিকে তো খুব সুন্দর দেখা, এটা যদি ভালো লাগে তাহে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি না লাগে তাহলে কিছু করার নাই, কইতাম না, দেখ কমেন্টে জানাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। এটা তো সুন্দর একটা মনোরম পরিবেশ। আর আমার কথা হচ্ছে কারই না ভালো লাগতো না কই, খুব সুন্দর দেখা যাইতেছে এমনি রাখলে দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে, খুবই সুন্দর একটা পরিবেশ। তা ভালো লাগছে বিষয়টা আসলে, এটা লেগে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদেরও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি কেউ বাসায় থাকে তাহলে কইবেন, খুব ভালো লাগবো জানাইলে। দেখুন আসমানটা কি সুন্দর দেখা যায়।
খুব সুন্দর হয়েছে। আমি এনে বয়ে রয়েছি, যদি এখন বৃষ্টি হয়, আবহাওয়াটা খারাপ, যদি আয়রা তাইলই আইলে মনে হয় আমি এই ছাতির নিচে হয়ে থাকবো, ছাতির মতো করে এটা যে সুবিধা দেয়, আর খুব ভালো লাগে। হ্যাঁ, ভালো লাগে দেখে তো বাড়াইছি, লাগে বাড়াই যাবো। ও খুব কষ্ট করে বানাইছি, ঘুমের কাজে ভালো লাগতেছে না। অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন যদি মন চায়, আর যদি না চায় তাহলে করার প্রয়োজন নেই, খালি কইলামই শুনবাই তাই আর কিচ্ছু করতাম না।